আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেই অতি থারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে কে কে ফেরাবে সবাই গেছিস হেজুবো জেগে ওঠো হেজুবো মিকি কি শুননি খালিরের কথা সালাউদ্দিনেরই বীর ব্যথা যুগে যুগে তারা ছিল উম্মর্তে তা তবে কেন আজ মনে শোকাতরু ব্যথা তুমি কি শুনুনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ঘুরে ডাকছে তোমারই ভাই মিঠাবে জুলুম চির তরে তাকে কুরবাখ কোথায় খুঁজি বলো পায় হারিয়েছে যা তাকি পাব পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে 야 사바ב ইসতাই কে 야 사바ב ইসতাই কে হে জেগে ওঠো হে জেগে আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেবতি থারিয়ে গেছে নজুলুম তার আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা কি তা পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে یا سباب اس کا اگز ہے جو بوگ جے گے اٹھو